দেখিছো আমি যেই কাজের সাইড থেকে চলে গেছি, এসকোমিটারটা বন্ধ করে দিয়ে হারাই গেছে। এ টনি, কাজ টাজ বন্ধ করে কনে গেলি?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। টনি, ও, এ আবার কি রে?
ভাই আমি এইসার হাবিব।
ভাই আপনাকে ঠিক চিনলাম না।
বলছি, আপনি কি এই প্রজেক্টের কাজের দায়িত্বে আছেন?
উনি কে হঠাৎ এসে এই জিনিস করতেছে? জি, আমি এই প্রজেক্টটার কাজ পেয়েছি।
আপনার সম্পর্কে অনেক কথা শুনলাম, আপনি নাকি অনেক সৎ লোক।
সৎ লোক কিনা জানি না, তবে আমি আমার কাজগুলো অনেস্টলি করার চেষ্টা করি।
তা ভাই চলেন আপনার সাথে একটু পরিচিত হই, চা খেতে খেতে বাকি কথাগুলো বলি।
আপনার সাথে পরিচিত কেন হতে যাব? আমি কি আপনাকে পার্সোনালি চিনি?
আরে আপনি চেনেন না বলেই তো পরিচিত হওয়ার জন্য যেতে বলছি।
পরিচিত হওয়ার জন্য চার দোকানে কেন যেতে হবে? আপনার কিছু যদি বলার থাকে এখানেই বলেন।
ভাই শোনেন, আমরা কিন্তু এই এলাকারই ছেলে। আপনি কোনো ঝামেলায় পড়েন সেটা কিন্তু আমি চাই না। আর আপনি যদি কোনো ঝামেলায় পড়েন তাহলে কিন্তু আমাদের কাছে আসা লাগবে, তখন কিন্তু বিষয়টা একটু অন্যরকম হবে। তাই বলছি চলেন একটু নিজেদের ভিতরে পরিচিত হই।
মাথায় তো কিছুই ঢুকতেছে না। লোকটারে দেখে তো প্রথমে ভদ্রলোকই মনে হচ্ছিল, এখন তো কথাবার্তা শুনে মনে হচ্ছে কোনো ঘাবলা আছে। ভাই আপনার কথার আমি আগামাতা কিছু বুঝতেছি না। দেখে তো আপনার ভদ্রলোকই মনে হচ্ছে, এত সময় কথাবার্তাও তো ঠিকভাবে বলছিলেন, আর এখন বলছেন কোনো ঝামেলায় পড়লে আপনাদের কাছে যাওয়া লাগবে। আপনারা কি এই এলাকার কোনো এমপি মন্ত্রী নাকি?
আমি কোনো বড় কর্মকর্তাও না, এলাকার এমপি মন্ত্রীও না।
তাহলে বিপদে পড়লে আপনাদের কাছে কেন যাওয়া লাগবে? আর আমি এখানে একটা প্রজেক্টের কাজের দায়িত্বে আছি, আমাকে ঝামেলাই বা কেন পড়তে হবে?
আপনি মনে হয় অঙ্কের সূত্রটা এখনো মুখস্থ করেননি। আপনি যে কাজটা এখানে পেয়েছেন, এই কাজটা এখানে চালু রাখতে হলে আমাদের কিছু পার্সেন্টেজ দিতে হবে।
পার্সেন্টেজ দিতে হবে? বুঝলাম না।
আমি তো আপনারা সহজ ভাষায় বললাম, তাও বোঝেননি। আপনি মনে হয় অঙ্কে কাঁচা। শোনেন, আপনি ঠিকই বুঝেছেন, আপনি যদি টাকা না দেন তাহলে কাজের সাইট বন্ধ হয়ে যাবে।
এদের মতো কুত্তাদের জন্য কোনো জায়গায় কোনো লোক কাজ করায় শান্তি পায় না। ভাই এবার কিছুটা আমি বুঝতেই পারিছি। তার মানে আপনারা কি ফকির তো দেখে মনে হচ্ছে না যে ভিক্ষে সাথে আসবেন। সোজা বাংলায় বললেই হয়ে যায় যে আপনারা চাঁদা নিতে আইছেন। এখন কি চাঁদা দিতে বলতেছেন? ভাই শোনেন, এইটা সরকারি প্রজেক্ট, আমি টাকা জামানত দিয়ে কাজ পাইছি, এ আমার বাপের সম্পদ না, কথা বুঝছেন? আর এখন কিন্তু সেদিন নেই যে আপনারে চাঁদা দিয়ে আমার এই কাজ চালাতে হবে। এত সময় যে আপনার সাথে দাঁড়ায় আমি কথা বলেছি, আমার পুরো সময়টাই নষ্ট হয়েছে। ভাই আপনারে সাফ সাফ বলছি, আপনি আপনার কাজে যান, আমি একটি টাকাও আপনাকে চাঁদা দিব না।
শোন, তোর সাথে আমার এত সময় আপনা আপনি করে কথা বলাটাই আমার ভুল হয়েছে। তুই এত ঘাটতারামি করিস নে। শোন, সোজা আঙুলে যদি ঘি না ওঠে আঙুল কিন্তু বাঁকাবো। আর মাথায় রাখিস, বহুত দূর থেকে এখানে কাজ করাতে আইছিস, বাড়িতে কিন্তু বউ ছেলে মেলে রেখে আইছিস। তাই তোরে শেষবারের মতন বলছি, আমাদের সাথে চুক্তিতে আয়।
ভাই আপনার যা করার আপনি করেন, যান তো, আমার সময় নষ্ট করেন না। আর শোনেন ভাই, এইগুলো না করে ভিক্ষে করে খান, তাও অন্তত মানুষের সম্মান করবে।
এই তুই থাম।
আপনার তো দেখে।